তখন পরা ফ্যানটা ফালাইছি পুকুরটার মধ্যে, ফালানোর পরে এই পুকুরের মধ্যে আগুন ধইরা পানি ফাঁক উঠটা ফারের উপর বেজানগর অবস্থা।
এখন আমি মিরপুর গ্রামে পাখির চোখে তুলে ধরবো মিরপুর গ্রামকে আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের অন্তর্গত মিরপুর গ্রাম, যা শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যে অত্যন্ত প্রাচীন একটি জনপদ। যতদূর জানা যায়, এই গ্রামে ইসলাম প্রচারের উদ্দেশ্যে মীরবংশীয় কিছু লোক এসে এখানে প্রথম বসতি স্থাপন করেন। এদের কেউ কেউ কাইতলা গ্রামে চলে যায়, আবার কিছু লোক ব্রাহ্মণবাড়িয়ার কাউতলি চলে যায়। মীরবংশীয় লোকের প্রথম বসতি ও আদি বাসস্থান বলেই এই গ্রামের নাম হয় মিরপুর। এ হচ্ছে মিরপুর উচ্চ বিদ্যালয়, আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1995 সালে, অর্থাৎ 1995 সাল থেকে মিরপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের ছেলে মেয়েদের মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এই মিরপুর উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এবং এই মিরপুর উচ্চ বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, মেডিকেল কলেজে পড়াশোনা করছে এবং এই উচ্চ বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং দেশের বাইরে দেশকে প্রতিনিধিত্ব করছে এবং বাংলাদেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে চাকরিরত আছেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত আছেন এবং এই উচ্চ বিদ্যালয় এবং এই গ্রামের সুনাম ছড়িয়ে দিচ্ছেন। ভিডিওটি স্পন্সর করেছে রাসেল খান ভাই, যিনি মিরপুর গ্রামের সন্তান এবং চট্টগ্রামের ব্যবসায়ী। রাসেল খান ভাইয়ের জন্য রইল শুভকামনা। এই হচ্ছে মিরপুর পীরপুকুর পাড় কেন্দ্রীয় জামে মসজিদ, আর এই মসজিদটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে 1925 সালে, অর্থাৎ 1925 সাল থেকে 2025, 100 বছরের পুরাতন এই মসজিদটি। মসজিদটি কিন্তু সময়ের পরিক্রমায় মসজিদটি অত্যন্ত নান্দনিক এবং অত্যন্ত চমৎকার একটি মসজিদ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই মসজিদে মিরপুর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা একসাথে জামাতে জুমার নামাজ আদায় করে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। মসজিদটি ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। এই হচ্ছে মিরপুর নতুন বাজার। এই বাজারটি কিন্তু মিরপুর গ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং মিরপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস বাজার সদাই করে থাকেন। তাছাড়া এই বাজারে কিন্তু মিরপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে তাদের জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ মিরপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের অর্থনীতিতে এবং মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রে এই মিরপুর নতুন বাজারের গুরুত্ব অত্যন্ত রয়েছে।
এই হচ্ছে মিরপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1990 সালে। মিরপুর গ্রামের পূর্বপাড়ার সকল ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয় এই মিরপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো আমাদের পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের একটি অসাধারণ এবং করুণ একটি ইতিহাস আছে এবং সেই ইতিহাসটি আমরা জানবো। এবং এখানকার যে আউলিয়া ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, ওনারই বংশধর মোহাম্মদ জামাল ভুইয়া, ওনার কাছ থেকে এখানকার যে পুকুরে যে পরাপানের যে বিষয়টা, সেই ইতিহাসটা আমরা জানবো।
পুষ্করিণীটা কাটছে আপনার উজু গোসলের লেগা। উজু গোসলের লেগা কাটানোর পরে উনি যখন কলেরা বসন্ত হয় আগুন পুষ মাস, তখন উনি সবাই গ্রামবাসীরা ডাকিয়া পরাপানি দিতে আসছে। আমার পরে সবাই বিশ্বাস করে পরাপানি লইছে, লওয়ার পরে এরপরে ওনার মামা পিছনে ছিল জগলে, আপন মামু।
আপন মামা।
তখন উনি সবাই পরাপানি বিশ্বাস করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনি বলছে বাগনা আমার ফুল লাগছে না, না লাগার পরে হুজুরে বলছে যে মামা আপনি বিশ্বাস করেন না, বলে না।
হুম হুম
তখন পরাপানিটা ফালাইছে এই পুকুরটার মধ্যে, ফালানোর পরে এই পুকুরের মধ্যে আগুন ধইরা ফানি ফাঁক উঠটা ফারের উপর বেয়াজন করার অবস্থা।
হুম হুম।
এরপরে এই পরা ফানিটা হুজুরে আগুন থামাইছে, থামানোর পরে এরপরে ওনার মামা গিয়ে ওনার কাছে ভুল স্বীকার করছে যে ভাই আপনি আজকে দেখে আমি বিশ্বাস করছি।
আচ্ছা, মানে তাহলে এই হুজুরের মামার বাড়ি ছিল এই গ্রাম এবং ওনার আপন মামাই এই।
এইভাবে এই গ্রামে মামুর বাড়ি আপন মামা এই কেরামতি দেখাইছে আর কি। এটা ওনার কারণে উচিলই পড়া ফানিটা হয়েছে, নাহলে পড়া পানি উনি নিজে করে নাই, যে উনি এটা কুদরতির মাধ্যমে পানিটা ফালানে এই পড়া পানি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপর থেকে এখান থেকে যারা খাসনিয়তে এই পানি নিয়ে ব্যবহার করে তারা আল্লাহর রহমত পায়।
জি জি, তার যে কোনো নিয়তে, মানে যে যে অনেক এক লোকের সন্তান হন 18 বছর ধরে, হ্যাঁ এই ওষুধ টষুধ খাওয়ার পরে এরপরে এই পড়া পানি নিয়ে আসছে, তার দুইটা সন্তান হয়েছে।
জি। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই নিয়ে আসার একটা হাসি দিয়েছে পীর কাশিমপুর। একজন আলমের কুষ্ঠরোগ হয়েছে, উনি সারা বাংলাদেশ ইন্ডিয়া রাখছে না। এরপরে উনি আনতে একটু পড়াপানি হাইয়া এই রোগ ভালো হয়েছে, এই জায়গার মধ্যে মাহফিল ওয়াজ করে উনি নিজের হাতে বলে দেখেছে যে আমি এই পড়াপানি হাইয়া আমার কুষ্ঠরোগ ভালো হয়েছে।
আচ্ছা
এরপরে জমিনের মধ্যে মনে করেন যে অনেক কিছু ইসিড পড়তো না আগে, দান দিলে ইসিডের মধ্যে এই পড়াপানি তিন কোনা দিত, আইরা কোনা বাদ নিয়ম, আইরা কোনা বাদ রেখে তিন কোনা দিলে সব সমস্যা শেষ।
আচ্ছা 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 আচ্ছা। এই হচ্ছে মিরপুর পুরাতন বাজার, অর্থাৎ মিরপুর গ্রামে কিন্তু দুইটি বাজার রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে পুরাতন বাজার। এই বাজারে কিন্তু বাজার বসত এবং এই বাজারে গ্রামের বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বাজার সদাই করত। মিরপুর গ্রাম এবং তার আশেপাশের গ্রামের মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ একটি গ্রামের জন্য এই বাজারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই হচ্ছে 28 নং মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1927 সালে, অর্থাৎ 1927 সাল থেকে মিরপুর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে কিন্তু মিরপুর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয়। এই হচ্ছে মিরপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আর এই ঈদগাহ মাঠে কিন্তু পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ একসাথে জামাতে নামাজ আদায় করে থাকেন মিরপুর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা এবং নামাজ শেষে এক আনন্দঘন মুহূর্ত পরিবেশের সৃষ্টি হয়। জায়গাটি ইসলামী শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। এ হচ্ছে মিরপুর গ্রামের কেন্দ্রীয় কবরস্থান, যেখানে মিরপুর গ্রামের পূর্বপুরুষগণ চিরনিদ্রায় শায়িত আছেন এবং জায়গাটি ইসলামিক ধর্মীয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই হচ্ছে মিরপুর কমিউনিটি ক্লিনিক। মিরপুর গ্রামের সাধারণ মানুষের প্রাথমিক চিকিৎসা সেবার জন্য এই সরকারিভাবে কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে। এই হচ্ছে মিরপুর পীরপুকুর পাড় চিশতিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গাছটি, এটা দেখে মনে হবে যে একটা বট গাছ, আসলে বট গাছ না, এটা হচ্ছে একটা লিচু গাছ। মানে আমি আমার জীবনে এই প্রথম দেখলাম যে এত মোটা লিচু গাছ। এবং এই মিরপুর পীরপুকুর পাড় কিন্তু অনেকগুলো এরকম মোটা মোটা লিচু গাছ আছে, মানে আপনি যেটা বিশ্বাস করার মতো না, অসাধারণ কিছু লিচু গাছ যেগুলা অনেক প্রায় 1 থেকে 150 বছরের পুরনো। স্থানীয় লোকের সাথে কথা বলে যতটুকু জানা যায়, এখানকার পীর খাজা আক্তারুজ্জামান চিশতি পীর সাহেবের নিজের হাতে এই গাছগুলা লাগানো এবং এই পুকুরের চারিপারে কিন্তু লিচু গাছে আবৃত এবং বিশাল বড় বড় এবং বিশেষ এই লিচু গাছগুলা কিন্তু অসাধারণ।
এক নজরে মিরপুর গ্রাম, জনসংখ্যা 10,000 প্রায়। এই গ্রামের আয়তন 4 বর্গ কিলোমিটার, শিক্ষার হার 80%, দরিদ্রতার হার 7%। এছাড়াও এখানে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, দুইটি প্রাথমিক বিদ্যালয়, দুইটি কিন্ডারগার্টেন, দুইটি বাজার, 11টি মসজিদ, দুইটি হাফিজিয়া মাদ্রাসা, একটি মহিলা মাদ্রাসা, একটি কমিউনিটি ক্লিনিক, রয়েছে বেশ কিছু সামাজিক সংগঠন।